সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আমার ছাদ বাগানে চলে এসেছি। সুন্দর সুন্দর ফুল আছে আমার ছাদ বাগানে। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখন আমার বাগানের ফুলগুলো দেখাবো। খুব সুন্দর সুন্দর ফুল। ওদিকে কামরাঙ্গা ফুল ফুটে আছে, কিছুদিন পর সিম ফুল ফুটবে। এগুলো হচ্ছে বাগান বিলাসী। সুন্দর সুন্দর ফুল নানা রকম ফুটে আছে বাগানে। চেরি ফুল ফুটে আছে সুন্দর। এদিকে আছে নানা রকম ফুলের গাছ, অলকানন্দ ফুটে আছে। এদিকে হচ্ছে রঙ্গন ফুলের গাছ, লাল কালার রঙ্গন, চমৎকার দেখতে। এক পাশে হলুদ অলকানন্দা, আর এক পাশে গোলাপি বাগান বিলাসী, এক পাশে হচ্ছে গোলাপ ফুটে, নানা রকম ফুল ফুটে থাকে, খুবই ভালো লাগে বাগানে। একদিকে সাদা ফুল, আরেকদিকে নানা রকম কালারের চেরি ফুল ফুটে থাকে। বাগানে সেরকম সুন্দর ফুল দেখলে কিন্তু খুবই ভালো লাগে, মন ভালো হয়ে যায়। সেই সাথে নানা রকম শাকসবজি গাছ, কবুতর, মুরগি থাকলে আরও ভালো লাগে। বাগানটা খুবই সুন্দর দেখা যায় তখন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।